আমাদের নিজামপুর যশোর জেলার শার্শা উপজেলার 11 নম্বর নিজামপুর ইউনিয়নের অন্তর্গত। দুটি অংশে বিভক্ত ছোট নিজামপুর ও বড় নিজামপুর গ্রাম। দুই গ্রামের মানুষের পণ্য কেনাবেচার জন্য রয়েছে বড় একটি বাজার, যার নাম বা পরিচিত নিজামপুর বাজার নামে। বাজারটির পাশাপাশি এখানকার ছেলেমেয়েদের লেখাপড়ার জন্য রয়েছে তিনটি বড় শিক্ষা প্রতিষ্ঠান: নিজামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, নিজামপুর মাধ্যমিক বিদ্যালয়, নিজামপুর বালক বালিকা কওমি মাদ্রাসা। ছোট নিজামপুর ও বড় নিজামপুর গ্রামের প্রবাসীদের জন্য এই দুটি এলাকার বা দুটি গ্রামের অর্থনৈতিক অবস্থাও বেশ চাঙ্গা। আছেন শিক্ষায় শিক্ষিত ও দক্ষতায় দক্ষ মানুষও। ছোট নিজামপুর বা বড় নিজামপুরের অনেক গ্রামবাসী এখন কর্মজীবনের কারণে বাইরে অবস্থান করছেন। দেশ এবং প্রবাস থেকে কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। স্মৃতিময় নিজামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও নিজামপুর মাধ্যমিক বিদ্যালয় কে কে লেখাপড়া করেছেন সেটিও অবশ্যই জানিয়ে যাবেন। আর নিজামপুর বাজার তো উত্তর শার্শার একটি পরিচিত মুখ বাজার। উত্তর শার্শার প্রবেশদ্বার বাজার হিসেবেও কিন্তু এই বাজারটির পরিচিত রয়েছে বেশ জনপ্রিয়তার শীর্ষে। ডকুমেন্টারি একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে এই এলাকার মানুষ আমরা সবাই এই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আশা করব যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি আমাদের গ্রাম বা আমাদের এলাকার সকল দেশ এবং প্রবাসে থাকা ভাই বোনেরা সুস্থ থাকুক, ভালো থাকুক। যাই হোক, সর্বশেষ আমাদের বিল্লাল ভাই তার ফলের দোকানটি এই ভিডিওর মধ্যে একটু দেখানোর অনুরোধ করেছিল।